ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় Samserganj থেকে BSF camp এখনই না সরানোর নির্দেশ কলকাতা হাইকোর্টের। পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত এলাকায় শান্তি বজায় রাখতে বিএসএফকে থাকার নির্দেশ বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি রাজা বসু চৌধুরীর ডিভিশন বেঞ্চের। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দায়ের করা মামলায় মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় ক্ষয়ক্ষতি সংক্রান্ত রিপোর্ট কলকাতা হাইকোর্টে পেশ করেছে রাজ্য। রাজ্যের রিপোর্টে উল্লেখ করা হয়েছে প্রায় 2 লক্ষ টাকার অস্থাবর সম্পত্তির এবং প্রায় 1 লক্ষ টাকার স্থাবর সম্পত্তির ক্ষতি হয়েছে। ঘটনায় একাধিক চার্জশিট পেশ করেছে পুলিশ। মোট 583 জনকে গ্রেপ্তার করা হলেও এখনও অনেকেই পলাতক। যেহেতু বেশ কয়েকজন অপরাধী পলাতক, তাই তদন্ত শেষ হয়নি। আশা করা যায় যে এসআইটি যত তাড়াতাড়ি সম্ভব বাকি অপরাধীদের গ্রেপ্তার করবে এবং তদন্ত শেষ করবে তত ভালো। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের নির্দেশ, ক্ষতিগ্রস্তদের দ্রুত চিহ্নিত করে তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। ক্ষতিগ্রস্ত সম্পত্তিগুলিকে পুনরুদ্ধারের ব্যবস্থা করবে রাজ্য সরকার। রাজ্যকে এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করে পরবর্তী শুনানিতে হাইকোর্টে রিপোর্ট দিয়ে জানাতে হবে এবং BSF ক্যাম্পগুলো পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত এলাকায় থাকবে। মামলার পরবর্তী শুনানি 7 সপ্তাহ পর 18ই সেপ্টেম্বর। উল্লেখ্য, ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছিল মুর্শিদাবাদের Samserganj ও ধুলিয়ানে। ঘটনায় চন্দন দাস ও হরগোবিন্দ দাস নামে দুই ব্যক্তিকে জানে শেষ করে দেওয়া হয়, পিতা পুত্র। এবং এই ঘটনায় এলাকার পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং গোটা রাজ্যের বিভিন্ন জেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার আর্জি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা। এদিকে SIR ইস্যুতেও সরগরম রাজনীতির ময়দান, সেক্ষেত্রে নতুন করে কোনো উত্তেজনা ছড়াবে না তো? কোনো কোনো মহল থেকে উঠছে সেই প্রশ্ন। আবারও মুর্শিদাবাদে যে আগুন ছড়িয়ে পড়েছিল, যে আঁচ দেখা গিয়েছিল, সেই রকম পরিস্থিতি তৈরি হবে না তো? SIR যারা বাড়ি বাড়ি যাবেন, ডোর টু ডোর ক্যাম্পেন করবেন, তাদের ওপর চড়াও হবেন না তো কোনো কোনো জায়গায়? আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গের কয়েকটি জায়গা রয়েছে, বেশ কিছু জায়গা, বেশ কয়েকটি জেলা এবং স্পেসিফিকভাবে সেই জায়গাগুলোতে কিন্তু এই ধরনের উত্তেজক পরিস্থিতি তৈরি হয়েছে অতীতে। আমার সহকর্মী মানস নস্কর তার প্রতিবেদনে কি জানাচ্ছেন জানাবো আপনাদের।
মুর্শিদাবাদের Samserganj থেকে এখনই BSF camp না সরাতে নির্দেশ কলকাতা হাইকোর্টের। বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি রাজা বসু চৌধুরীর ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে আগামী 18ই সেপ্টেম্বর পর্যন্ত আপাতত মুর্শিদাবাদের সামশেরগঞ্জে যে BSF ক্যাম্পগুলো রয়েছে তা থাকবে। তার কারণ রাজ্যের পক্ষ থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টে বলা হয়েছে এখনো বহু অপরাধী পলাতক, এখনো এই ঘটনায় তদন্ত চলছে, একাধিক চার্জশিট পুলিশ দিলেও এখনো এই ঘটনার তদন্ত সম্পূর্ণ হয়নি। সেই জন্য নতুন করে যাতে অশান্তি না ছড়ায়, নতুন করে যাতে অশান্তির সৃষ্টি না হয় মুর্শিদাবাদের ওই অংশে, তার জন্য কেন্দ্রীয় বাহিনীকে আপাতত মোতায়েন রাখার নির্দেশ কলকাতা হাইকোর্টের। এখনই BSF camp না সরাতে নির্দেশ। প্রসঙ্গত আমরা জানি যে এপ্রিল মাসে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে গোটা রাজ্য উত্তপ্ত হয়ে উঠেছিল। রাজ্যের মুর্শিদাবাদের বিভিন্ন অংশ ছাড়াও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা সহ বিভিন্ন জেলায় উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তবে সব থেকে বেশি উত্তেজনার সৃষ্টি হয়েছিল মুর্শিদাবাদে। সামশেরগঞ্জের একাধিক জায়গায় ঘরবাড়ি পোড়ানো থেকে শুরু করে লোকজন, বিরাট সংখ্যক লোকজন তারা ঘর ছাড়া হয়েছিলেন। ওখানকার পুলিশ যে ক্যাম্প, পুলিশের যে আউটপোস্ট তা ভেঙে দেওয়া হয়েছিল। দুজন হিন্দু হরগোবিন্দ দাস ও চন্দন দাস, তাদেরকে খুন করে দেওয়া হয়, তাদের বাড়িতে ভাঙচুর চালানো হয়েছিল। সেই ঘটনায় কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। তড়িঘড়ি মামলা দায়ের করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি মামলা দায়ের করে আদালতের কাছে আর্জি জানিয়েছিলেন গোটা রাজ্যের মানুষের যাতে নিরাপত্তা সুনিশ্চিত হয়, শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে রাজ্যে, তার জন্য কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা মোতায়েন করা হোক। কলকাতা হাইকোর্ট সেই আর্জিতে সাড়া দেয় এবং কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল মুর্শিদাবাদে অবিলম্বে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে। রাজ্যের অন্যান্য জায়গায় রাজ্য সরকার চাইলে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে পারে বলেও রাজ্যের হাইকোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছিল। যদিও রাজ্য সেই বিষয়ে পরে আর ইতিবাচক সাড়া দেয়নি বা রাজ্য অন্যান্য অংশে আর কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা মোতায়েন করার ব্যাপারে বা ইতিবাচক সাড়া দেয়নি। কিন্তু মুর্শিদাবাদের সামশেরগঞ্জে এখনো BSF camp রয়েছে, সেখানে সব থেকে বেশি অশান্তির সৃষ্টি হয়েছিল। বহু সংখ্যক সাধারণ লোকজন তারা ঘর ছাড়া হয়েছিলেন। কলকাতা হাইকোর্টে কলকাতা হাইকোর্ট 31 জুলাই রাজ্যকে নির্দেশ দিয়েছিল এই ঘটনায় রিপোর্ট দিতে। সেখানে গতকাল রাজ্য যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে জানানো হয়েছে মোট 583 জনকে এই ঘটনায় গ্রেপ্তার করেছে পুলিশ। এখনো একাধিক ব্যক্তি পলাতক, একাধিক চার্জশিট দিয়েছে পুলিশ এবং মোট ক্ষয়ক্ষতির পরিমাণ হিসেবে দেখানো হয়েছে অস্থাবর সম্পত্তি প্রায় 2 লক্ষ টাকা এবং স্থাবর সম্পত্তি প্রায় 1 লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে রাজ্যের রিপোর্টে উল্লেখ করা হয়েছে। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে যারা ক্ষতিগ্রস্ত তাদের অবিলম্বে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে হবে রাজ্যকে। পাশাপাশি যারা ঘর ছাড়া, যাদের ঘর বাড়ি ভেঙে গেছিল সেগুলো যাতে পুনরায় তৈরি করে দেওয়া যায় রাজ্যকে সেই নির্দেশও দিয়েছে কলকাতা হাইকোর্ট। এবং 18ই সেপ্টেম্বর কলকাতা হাইকোর্টের বক্তব্য, যেহেতু এখনো এই ঘটনায় তদন্ত সম্পূর্ণ হয়নি বলে পুলিশ রিপোর্ট দিয়ে জানাচ্ছে, তার জন্য আপাতত সামশেরগঞ্জে যে BSF camp রয়েছে তা থাকবে এবং বিএসএফ আধিকারিকরা সেখানে নিরাপত্তার দায়িত্বে থাকবেন। 18ই সেপ্টেম্বর রাজ্যকে ফের এই ঘটনায় রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। 18ই সেপ্টেম্বর পর্যন্ত আপাতত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকছে মুর্শিদাবাদের বা সামশেরগঞ্জে এবং যে BSF ক্যাম্পগুলো রয়েছে সেই ক্যাম্প এখনই না সরাতে নির্দেশ কলকাতা হাইকোর্টের। আমরা জানি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মামলার পরিপ্রেক্ষিতে গোটা রাজ্যে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে যে অশান্তির পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেখানে বিরোধী দলনেতা কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার আর্জি জানিয়েছিলেন তড়িঘড়ি, যাতে রাজ্যের সাধারণ মানুষের নিরাপত্তা সুনিশ্চিত হয়। সেই মামলাতেই কলকাতা হাইকোর্ট এই নির্দেশ দিয়েছে। 18ই সেপ্টেম্বর ফের এই মামলার পরবর্তী শুনানির জন্য রাখা হয়েছে। তবে রাজ্যকে যারা ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিপূরণ দেওয়া সহ যাদের ঘরবাড়ি ভেঙে গেছে তাদের যাতে পুনরায় ঘরবাড়ি তৈরি করে দেওয়া যায় সেই বিষয়ে রাজ্যকে দ্রুত পদক্ষেপ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট।
এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করতে ভুলবেন না।